যথাযোগ্য মর্যাদায় আজ কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী ডঃ মনমোহন সিংয়ের প্রয়াণ দিবস অর্থাৎ মৃত্যুবার্ষিকী পালন করা হয়। বিশেষ শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে একে একে প্রত্যেকেই প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডঃ মনমোহন সিংয়ের স্মৃতিতে প্রতিকৃতিতে। এবং ওনার জীবনী, কংগ্রেসের জন্য তিনি কি করেছেন এবং ওনার প্রধানমন্ত্রী থাকাকালীন দেশের কিভাবে উন্নয়ন হয়েছে, কিভাবে দেশ এগিয়ে গেছে অর্থনৈতিক দিক থেকে, সবটা বিষয় নিয়ে কিন্তু আজকের এই শ্রদ্ধা অনুষ্ঠানে আলোচনা করা হয়েছে। আজকের এই শ্রদ্ধা অনুষ্ঠান থেকে কি বলছেন কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী, শোনাবো।
আমাদের দেশের প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণ দিবস। ওনার অর্থনৈতিক পাণ্ডিত্য নিয়ে সারা বিশ্ববাসী অবগত আছে। আমার এই সম্পর্কে রাজ্যবাসীকে নূতন করে অবহিত করার কিছু নেই। যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আজকের দিনে মনমোহন সিংয়ের যে অর্থনৈতিক চিন্তা, এটা ভারতবর্ষের বর্তমান শাসক দল অনুসরণ না করলে পরেও পৃথিবীর অনেক গণতান্ত্রিক দেশ সেই চিন্তাধারা প্রতিফলন করে আজকে অনেকটাই এগিয়ে যাচ্ছে। সেই বিষয়টা খুব সংক্ষেপে, অতি সংক্ষেপে যেটা বল, যে যে কোনো বিষয়ই যে মনমোহন সিং এমন একটা ব্যক্তিত্ব ছিলেন আমাদের দেশে, যখন উদার অর্থনীতির হাওয়া গোটা দুনিয়া জুড়ে, সেই সময় মনমোহন সিংজি প্রথম আমাদের দেশে নরসিমা রাওয়ের সময়ে আমাদের দেশে অর্থমন্ত্রীর দায়িত্ব পালন। অনেক সমালোচনা হয়েছিল সেই সময় উদারীকরণের বিরুদ্ধে, বেসরকারীকরণের বিরুদ্ধে, কিন্তু মনমোহন সিংজি জানতেন যে রেইসের ঘোড়াকে কি করে কখন লাগামটা টানতে হয়। তারই দুটো উদাহরণ। একটা হচ্ছে নরসিমা রাও সিংয়ের সময়ে উদারীকরণ বেসরকারীকরণের সারা পৃথিবীব্যাপী আওয়াজ এবং আমাদের দেশেও অর্থনীতিতে তার ধাক্কা, এটা সামাল দিয়েছিলেন শুধুমাত্র একটা সরকারি সংস্থা মারুতি উদ্যোগকে জাপানের সাথে কোলাবোরেশন করে এই পরিস্থিতির সামাল দিয়েছে। এরপরের ইতিহাস আপনারা জানেন। আবার মনমোহন সিংজি যখন সোনিয়া গান্ধীর আবেদনে সাড়া দিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন, সেই সময়ে 10 বছরে উদারীকরণ, বেসরকারীকরণের প্রচেষ্টা ছিল, কিন্তু এমন কোনো ক্ষেত্র ছিল না রাষ্ট্রীয়।
আপনারা শুনলেন মুখপাত্রের বক্তব্য, অর্থাৎ দেশ কিভাবে এগিয়ে গেছে, অর্থনীতির চাকা কিভাবে ঘুরেছে মনমোহন সিং এর আমলে এবং নরসিমা রাওয়ের আমলে যখন তিনি অর্থমন্ত্রী হন তখন কি কি তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন, বিদেশের সাথে কিভাবে সংযোগ বাড়ানো, সবটা ক্ষেত্রে ওনার যে অবদান তা তিনি তুলে ধরলেন আজকের এই শ্রদ্ধা অনুষ্ঠানের মধ্য দিয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।